অনেকদিন আগের কথা, শিউলি গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরে আর তার ছোট মেয়ে মালতী। মালতী খুবই দয়ালু ও সাহসী মেয়ে ছিল। একদিন বনে কাঠ কাটতে গিয়ে সে দেখতে পেল একটি রূপালী খাঁচায় বন্দি একটি সোনার পাখি।
এক ঝলক আলোয় সোনার পাখি হাজির হয়। সে তার পাখার ঝাপটায় আগুন নিভিয়ে দেয় এবং সেনাদের অচেতন করে ফেলে। মুকুট ন্যায়ের জয়। পাখিটি তারপর রাজপ্রাসাদে গিয়ে রাজার অন্যায়ের কথা বলে এবং সত্য উন্মোচন করে। রাজা অনুতপ্ত হয়ে মালতীকে ক্ষমা চায় এবং তাকে গ্রামরক্ষার দায়িত্ব দেয়। পায়রা শেষ বাণী। সোনার পাখি উড়ে যেতে যেতে বলে,
ভালোবাসা ও দয়া কখনো বৃথা যায় না। বিপদের দিনে প্রকৃতি বা ঈশ্বর ঠিক পাশে থাকেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চল তবে আমরা ভিডিওটি শুরু করি।
একটা সুন্দর গ্রাম, তার পাশে নদী আর মাঠে সুন্দর ফসল। সেই গ্রামেই এক সুন্দর রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের বারান্দা দিয়ে মন্ত্রী হেঁটে হেঁটে মহারাজের কাছে এলো।
বলুন মহারাজ, আপনি কি আমাকে কিছু বলবেন? এত জরুরি তলবে ডেকে পাঠালেন যে?
মন্ত্রী, যাও গিয়ে রাজকন্যা রূপবতীকে ডেকে নিয়ে আসো, তার সাথে আমার জরুরি কথা আছে।
কেন মহারাজ? এখন তো আপনার রাজসভায় বসবার সময়, সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে। রাজকন্যার সাথে কথা পরে বলা যাবে। আজ আমরা রাজ্যের সমস্যা নিয়ে রাজসভায় কথা বলবো। আপনার এখানে যাওয়াটা বেশি দরকার।
মন্ত্রী, আমি তোমাকে যা বললাম তুমি তাই করো, আর কোনো কথা নয়।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি, রাজকন্যা রূপবতীকে ডেকে নিয়ে আসছি।
মন্ত্রী চলে এলো। রাজকন্যা রূপবতী অপূর্ব সুন্দরী। এদিকে রাজকন্যা রূপবতী নিজের কক্ষে বসে আছেন। এমন সময় মন্ত্রী সেখানে আসে। সে এসে দরজায় কড়া নাড়ে।
রাজকন্যা রূপবতী,
কে? ও মন্ত্রী, তুমি এসো।
রাজকন্যা রূপবতী, মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছেন।
কেন মন্ত্রী, আমাকে কেন ডাকলো? কোনো বিশেষ প্রয়োজন?
জানি না রাজকন্যা, আমাকে শুধু বলল আপনাকে যেন জানাই।
ঠিক আছে, যাও তুমি, আমি আসছি।
জি রাজকন্যা।
রাজকন্যার কথা শুনে মন্ত্রী চলে গেল। রাজকন্যা উঠে দাঁড়ালো। এরপর সময়ের দিকে খেয়াল করল। আরে, এই সময় পিতা কেন আমায় ডাকলো? এখন তো রাজসভা বসার সময়। এখন পিতা আমাকে কেন ডেকে পাঠালো? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ বিষয় হবে, নয়তো রাজসভা ছেড়ে পিতা কখনোই আমায় ডেকে পাঠাবেন না। এরপর বারান্দা দিয়ে হেঁটে গিয়ে রাজকন্যা রাজার সাথে দেখা করলেন। রাজা ভীষণ চিন্তিত, তিনি পায়চারি করছিলেন। তাকে এইভাবে পায়চারি করতে দেখে রাজকন্যা বলল, কি হয়েছে পিতা? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আপনার কি কিছু হয়েছে?
রূপবতী, এক দুঃসংবাদ আছে, তাই তো এত জরুরি তলব করতে হলো।
দুঃসংবাদ? কি দুঃসংবাদ? আবার কি কোনো রাজ্য আমাদের উপর হামলা করবে?
না মা, তা নয়। কারো স্বার্থ নেই আমি বেঁচে থাকতে আমার রাজ্যের ওপর হামলা করবে।
তাহলে কি দুঃসংবাদ?
আমাকে শীঘ্রই এই রাজ্য ছেড়ে যেতে হবে। আমার এক গুরুত্বপূর্ণ বন্ধু আমাকে ডেকে পাঠিয়েছে।
কি?
কি বললেন পিতা? আপনি এই রাজ্যের রাজা, আপনি যদি রাজ্য ছেড়ে চলে যান তাহলে রাজ্য কে চালাবে? রাজ্যবাসীরই বা কি হবে? সে আপনার যতই গুরুত্বপূর্ণ বন্ধু হোক, আপনার জন্য তো রাজ্যই প্রথম।
হ্যাঁ মা রূপবতী, কিন্তু আমি শীঘ্রই চলে আসব। ততদিন তোমাকে এই রাজ্যের দায়িত্ব নিতে হবে।
কিন্তু কেন? কি সেই কারণ যার জন্য আপনার বন্ধু আপনাকে ডেকে পাঠালো?
তা আমি বলতে পারবো না রূপবতী। আমি এই রাজ্য আর রাজ্যের প্রজাদের ওপর ভরসা রেখেই যাচ্ছি। আমি জানি তুমি পারবে, তোমাকে পারতেই হবে।
কিন্তু পিতা।
আর কোনো কিন্তু নয়, আমি চললাম।
এই বলে রাজা চলে গেলেন। বাইরে রাজার জন্য মন্ত্রী অপেক্ষা করছিল। যাওয়ার সময় সে মন্ত্রীর সঙ্গে দেখা করল।
মন্ত্রী, রাজকন্যা রূপবতী যেন সত্যিটা না জানতে পারে।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি তার পুরো খেয়াল রাখব।
আমি যে তাকে এই রাজ্যের ভার দেওয়ার জন্য এভাবে চলে যাচ্ছি তা যেন সে ঘুণাক্ষরেও জানতে না পারে। আমি চাই রাজকন্যা রূপবতী একদম পরিপূর্ণভাবে রাজ্য চালানো শিখুক।
জি মহারাজ, আমি এটা খেয়াল রাখব।
এরপর রাজা বেরিয়ে পড়লেন। এখন রাজ্যের ভার রাজকন্যার উপর। পরদিন সকালে রাজদরবারে রাজকন্যা হাজির হল।
শোনো সবাই, আজ থেকে রাজকন্যা রূপবতী রাজসভা চালাবেন। শোনো সবাই, শোনো দিয়ামন।
মন্ত্রী, আমাকে রাজ্যের অবস্থা সম্পর্কে বলো, আমি রাজ্য সম্পর্কে জানতে চাই।
রাজকন্যা রূপবতী, আমাদের রাজ্যে এখন কোনোই সমস্যা নেই।
এটা কি শুধু মুখেই করছো নাকি সত্যি?
রাজকন্যা রূপবতী, আপনি চাইলে রাজ্য পরিদর্শন করতে পারেন।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমি কালই রাজ্য পরিদর্শনে যাব। ওদিকে জঙ্গলের মাঝে এক বুড়ি বসে আছে। আজই অমাবস্যা আইব, এই শেষ অমাবস্যা, আমারে আজই কিছু করতে হইব। বুড়ি উঠে দাঁড়ালো, তারপর চলতে শুরু করলো। যত তাড়াতাড়ি সম্ভব আমায় কিছু একটা করতেই হইব। শুনেছি রাজদরবারে এখন রাজার জায়গায় রাজকন্যা রূপবতী বইছে, আমারে শীঘ্রই কিছু একটা করতেই হইব। এরপর সে একটা গাছের নিচে গেল, আর তার পাশে এক সোনার পাখি উড়ে এসে বসল। রাজকন্যা রূপবতী এই রাজ্য চালাইতে শুরু করছে, এইটাই আমাকে শেষ সুযোগ, একটা কিছু করতেই হইব। পাখিটা মাথা নাড়ে। তোমার কাছে কি নতুন কোনো পালক আছে? পাখিটা তার শরীর থেকে একটা পালক দেয়। এই তো, এইটা দিয়াই হইব, তুমি এখন যাও, তাড়াতাড়ি ফিরা যাও। সোনার পাখি উড়ে চলে যায়। রাত হয়ে গিয়েছে। রাজকন্যার রূপবতী তার কক্ষে বসে আছেন। এমন সময় পাখিটা তার জানলার ধারে এসে বসল।